আলিফ, আলিফ।
বা দা
আমি যেটা বলি সেটা তুমি বলো।
দা
বলো, আলিফ থেকে শুরু করো, বলো আলিফ।
ই
এভাবে মা, আলিফ, বা, তা, হাত ছড়াও, উঠে বসো সুন্দর করে, সা,
I বা তা তা ই হা ও দা দা।
জিম, হা, খ, দাল, জাল। এতটুকুই তোমার পড়াই। বা তুমি বলো তো,
মুই আমি আতেমো
তুমি বলো আলিফ বা,
ইবাদা
সুন্দর করে, আমি দেখি না মা, বলো বলো আলিফ,
আইবাদা তা
সা, জিম, জিম, হা, খ, দাল, জাল।
এ ই হা হো দা। আমা আইবাদা
হ্যাঁ, তা পর্যন্ত পারলেই হবে।
আইবাদা
তারপরে কি? সা, জিম,
তা like that team
হা,
a
খ, দাল, জাল, র।
ho da da.